আসসালামু আলাইকুম। যারা স্টক লট কিনে থাকেন তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সামনে আপনার কিছুদিন পরেই কিন্তু কোরবানি, সেই কোরবানিতে কিন্তু আপনারা হিউজ পরিমাণে এগুলো ব্যবসা করতে পারবেন। এগুলো সব এক কালারের শার্ট, এক কালারের সলিড শার্ট, অক্সফোর্ড কাপড়ের এক কালারের সলিড শার্ট। এই যে এখানে আছে, দেখাই আমি। এই যে এই টাইপের এক অক্সফোর্ড কাপড়ের এক কালারের সলিড শার্ট। আর এগুলো ভাঙচুর কাপড়, এই যে ভাঙচুর কাপড়, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন। এই যে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোলসেল করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আমার আছে, আমি একসাথে সবগুলো ছেড়ে দিতে চাচ্ছি। যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। আমি কিন্তু খুবই দ্রুত সেল করে দেবো। সে দেখবেন, দেখে ভালো লাগলে আপনারা নিয়ে যাবেন। আর যদি কেউ চান যে ভেঙেও নেবেন, অল্প অল্প নেবেন, যেমন একশো পিস দুইশো পিস নেবেন, সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারবেন। সবগুলো প্রোডাক্ট আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই থেকে এই পর্যন্ত, এই যে এগুলো টোটাল টোটাল হলো এই থেকে এই পর্যন্ত প্রায় আঠারো থেকে উনিশশো পিস শার্ট আছে। আমি সবগুলো শার্ট সবগুলো শার্ট একসাথে ছেড়ে দেবো, একসাথে ছেড়ে দেবো। খুবই কোয়ালিটি সম্পন্ন, সুইং খরচ, সুইংয়ের চাইতেও খুবই কম দামে আমি শার্টগুলো ছেড়ে দেবো। এগুলো কিন্তু M L X L double X L, এটা কিন্তু চারটা size, M L X L double X L, দেখতে পাচ্ছেন সবগুলো চারটা size, M L X L double X L. এই যে এপাশে আছে কিছু, উপরে আছে কিছু প্রিন্টের শার্ট, এই যে, আর বাকি এগুলো সব সলিড শার্ট, সলিড এক কালারের, এগুলো সব সলিড এক কালারের শার্ট, সব সলিড এক কালারের শার্ট। এর নিচে আছে কিছু প্রিন্টের শার্ট, আর বাকি এই যে সব এক কালারের সলিড শার্ট, সবগুলো এক কালারের সলিড শার্ট। আমি যদি একটু কাছে গিয়ে দেখাই, এই যে খোলা আছে একটা শার্ট, এই যে দেখেন সব অক্সফোর্ড, অক্সফোর্ড কটন, সবগুলো অক্সফোর্ড কটনের। সুইং দেখেন, সুইং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, আমাদের নিজস্ব সুইং করা। আর এটা হলো ব্যানগালার, দেখতে পাচ্ছেন খুবই, প্রত্যেকটা শার্ট খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই ডিজাইনেবল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে একটা প্রিন্টের শার্ট আছে, দেখতে পাচ্ছেন প্রিন্টের শার্ট এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত, সবগুলো শার্ট এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শার্ট। এটা হলো আপনার ভাঙচুর কাপড়ের বোর্ড ফোল্ডিং করা, বোর্ড ফোল্ডিং করা, খুবই কম প্রাইসে, খুবই কম প্রাইসে আপনারা পারবেন, একদম সীমিত প্রাইসে, সর্বনিম্ন বাংলাদেশের সবচাইতে কম দামে আমরা এই শার্টগুলো আপনাদেরকে দিব। কিন্তু দ্রুত নিতে হবে, দ্রুত। সব শার্টগুলো আমি একজনকে দিতে চাই, সবাই নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমি স্টক লটে ছেড়ে দেবো, স্টক লটে ছেড়ে দেবো এবং খুবই দ্রুত ছেড়ে দেবো, খুবই দ্রুত ছেড়ে দেবো। আপনারা সরাসরি আমাদের ঠিকানা হলো হযরত শাহ আলী কলেজ মার্কেট, তৃতীয় তলা, এ সতেরো, একদম মাজারের পাশে। এখানে এসে আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। মিরপুর এক নাম্বার, মিরপুর এক নাম্বার হযরত শাহ আলী কলেজ মার্কেট। তো সবাই আসবেন। আসসালামু আলাইকুম।